তহিদুল আলম ভাই, আমরা তো 3 দিনের প্রশিক্ষণে আসছি, আপনিও আসছেন। আচ্ছা, মূলত এই 3 দিনের ট্রেনিংয়ে আপনি কি কি শিখলেন যদি একটু বলতেন।
ধন্যবাদ আপনাকে। আমরা এখানে আসছি মূলত টিস্যুকালচার ল্যাবরেটরি কাম হর্টিকালচার সেন্টার স্থাপন উন্নয়ন প্রকল্পের আওতায় যে প্রশিক্ষণটা হচ্ছে 3 দিন ব্যাপী আবাসিক প্রশিক্ষণ। এখানে মূলত আমাদের এই যে ই-কমার্স, এরপরে এই যে একটা উদ্যোক্তা তৈরি করতে হলে যে এই যে বিশেষ করে যে যে ইয়াগুলো দরকার, আমাদের যে বৈশিষ্ট্যটা প্রয়োজন, বিশেষ করে একটা উদ্যোক্তা হতে হলে তার যে একটা ফান্ডিং প্রয়োজন আছে, এই তার যে সোসাইটির যে অ্যাক্টিভিটি এগুলা কেমন হওয়া এটা একটা দরকার আছে, তার কমিউনিকেটেড কীভাবে মানুষের সাথে করতে হয় এই বিষয়টা দরকার আছে, তার একটা একটা প্রোডাক্ট কীভাবে সেলিং হবে এই বিষয়টা তার জানতে হবে। আসলে সব মিলিয়ে এই 3 দিনে টোটালি একটা উদ্যোক্তার ক্ষেত্রে যে এই বিষয়গুলা টোটালি একটা সাপোর্ট এখান থেকে দেওয়া হচ্ছে বা পাচ্ছি আমরা। এটার পিডি হচ্ছেন এই তালহা জয়ের মাসরুর স্যার, ওনার সাথে আমার বেশ ভালো পরিচিতি আছে। স্যারের বিভিন্ন প্রোগ্রাম আমি ঢাকা বা ঢাকার বাইরেও বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করছিলাম, যার ফলে এখানে এই বেশ আসলে এই কৃষি সংশ্লিষ্ট তথ্যগুলা সহজে শেখানো হয়। এই এটা আমরা বুঝে মোটামুটি, আমি যেহেতু কৃষি নিয়ে কাজ করি, এই প্রায় 9 বছর আমার কৃষি জীবনের এখন রানিং। তো এই দীর্ঘ 9 বছর পথ চলায় এই ট্রেনিংয়ের আসলে শেখার কোনো বিকল্প নাই। আমরা শিখতে গিয়ে যে প্রতিবন্ধকগুলা এই মাঠ পর্যায়ে ফিল্ড পর্যায়ে যেটা আমরা ফেস করি, এখানে এই প্রশিক্ষণ আসার পরে এগুলো আমরা শেয়ারিংয়ের মাধ্যমে আসলে এটা অনেকটা আমাদের ইয়ে করা সম্ভব।
আচ্ছা তৌহিদ ভাই, আপনার হচ্ছে কি কি বিষয়ের উপরে মূলত ট্রেনিংটা হয়েছে, মানে স্পেসিফিক যদি একটু বলতেন।
আমাদের এখানে মূলত ট্রেনিংটা হয়েছে এই উৎপাদন, কলাকৌশল, এরপরে মার্কেটিং প্লেস তৈরি করা এবং মার্কেটিং করা, এরপরে এই আপনার হাই ভ্যালু ক্রপ নিয়ে, মূলত এই তিনটা বিষয়ের প্রতি আমাদের যথেষ্ট গুরুত্ব দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনারা এই 3 দিনের ট্রেনিং করে আপনার কাছে কেমন মনে হচ্ছে আসলে?
আমার কাছে আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি, 3 দিনে আমি যথেষ্ট একটা আমি অভিজ্ঞতা আমার আমি গ্রহণ করতে পারছি বলে আমার মনে হয়। এই জন্যেই যেহেতু আমি বিভিন্ন ক্রপ নিয়ে, হাই ভ্যালু ক্রপ নিয়ে আমি কাজ করি, এরপরে এখানে আসার পরে কিছু আপডেট, কিছু তথ্য এখানে আমি পাইছি, যেগুলো আমি হয়তো ফিল্ড পর্যায়ে আমার এটা ভালো একটা কাজে আসবে বলে আমি মনে করি।
আচ্ছা, এখান থেকে যারা নতুন উদ্যোক্তা আছে তাদের সম্পর্কে আপনি কি বলবেন?
হ্যাঁ, ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করছেন। এটা আসলে অনেকে প্রশ্নটা করে। আমি নতুন যারা একেবারেই নতুন, আমাদের এই বেসেও কিন্তু অসংখ্য দেশের বিভিন্ন জেলা থেকে নতুন উদ্যোক্তারা আসছেন বা যারা এই সামনে উদ্যোক্তা হতে চান, তাদের জন্য আমার এই মেসেজটা এই থাকবে যে তারা যেন শুরুতে একেবারে বড় পরিসরে কোনো বিনিয়োগ না করে ছোট পরিসরে তারা যেন বিনিয়োগ করেন।
ছোট পরিসরে বিনিয়োগ করে তারা এই বিনিয়োগ করার পূর্বে আসলে এই যে যারা কৃষি নিয়ে একটু স্টাডি করা দরকার, বা যারা এই দেশের বিভিন্ন প্রান্তে যে উদ্যোক্তা যেগুলা যারা একেবারে সফল উদ্যোক্তা তাদের সাথে একটু শেয়ার করা, তাদের সাথে পরামর্শ করা, এই এরপরেই যদি কৃষিতে আসা যায় বা যে কোনো কৃষি বলেন, মৎস্য বলেন, ডেইরি বলেন, সব কিছুতেই এই জেনে বুঝেই কিন্তু আসলে বিনিয়োগটা করা দরকার। হুট করে টাকা আছে আপনার, আপনি 5-10 লক্ষ টাকা বিনিয়োগ করলেন, তাতে কিন্তু রিটার্ন যে আসবে তার কোনো গ্যারান্টি কিন্তু নাই। সুতরাং জেনে বুঝে আসলে বিনিয়োগটা করাই ভালো মনে করি আমি, এবং তাদের সেই এই ছোটো আকারে প্রাথমিকভাবে শুরু করা ওই ইয়াটাই জানাবো আমি তাদের নতুনদের জন্য।
আচ্ছা, এখান থেকে আমাদের আরো একটা হচ্ছে আপনার এখান থেকে উদ্যোক্তারা কিভাবে প্রোডাক্টটা হচ্ছে দেশের বাইরে এক্সপোর্ট করবে। আমরা তো কালকে ওই যে হলো প্যাকেজিং যে হাউস, হ্যাঁ, আমরা কালকে পরিদর্শন করলাম।
সেন্ট্রাল প্যাকেজিং হাউস,
আপনার এখান থেকে আপনি কি কি জানতে পারলেন?
এখান থেকে আসলে এই আমি মোটামুটি প্রাইমারি ধাপে যে একটা আমাদের ধারণা ওখান থেকে নিয়ে নিছি, সেটা হচ্ছে এই সেন্ট্রাল প্যাকেজিং হাউসটা হচ্ছে ঢাকাতেই, এই ঢাকা এবং চিটাগং দুই জায়গাতেই আছে বাংলাদেশের। চিটাগং থেকে মধ্যপ্রাচ্য সহ এই সব জায়গাতেই মোটামুটি মিডল ইস্টগুলোতে এই আমাদের পণ্যটা রপ্তানি হয়। আর ঢাকা থেকে এই বিশেষ করে ইউরোপ আমেরিকাতে এই আমাদের উৎপাদিত দেশের পণ্যটা কিন্তু এই বিদেশে যায়, এই France, Denmark, Sweden, America, England এই দেশগুলোতে যায়। তো সেক্ষেত্রে যারা এই সেক্টরে আসতে চায় বা এই আমাদের যে উৎপাদিত পণ্য, আমাদের এই যারা উদ্যোক্তা আছেন না তারা উৎপাদিত পণ্যটা ওইখানেও কিন্তু সেল করতে পারেন বা বিদেশে রপ্তানির একটা উদ্যোগ নিতে পারেন। সেক্ষেত্রে এই যারা এই ইয়ার সাথে জড়িত আছেন, এক্সপোর্ট ইম্পোর্টের সাথে জড়িত আছেন যারা, ওদের সাথে এই কমিউনিকেটেড করে কিন্তু এই পণ্যটা বিদেশে রপ্তানি করার একটা সুযোগ নিতে পারে। আর যদি সে নিজেও করতে চায় সেক্ষেত্রে আসলে কিছু এই রাষ্ট্রীয় কিছু নীতিমালা আছে, নীতিমালার আওতায় জিআইপি থেকে শুরু করে বিভিন্ন যে লাইসেন্সগুলো নিয়ে কিন্তু এটা এই করা যেতে পারে। আর প্রাথমিক ধাপে যদি যদি ইয়া করতে যায়, এক্সপোর্ট ইম্পোর্ট করতে যায় বা এক্সপোর্ট করতে যায়, সেক্ষেত্রে খামার বাড়িতে যে ইয়ে আছে ওখান থেকে প্রাথমিক ধাপের ইয়েটা নিয়ে তখন কিন্তু এই ইয়ে করতে পারবেন ওনারা। ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ সকল।
ধন্যবাদ আপনাকে।